আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নাইম। আজকে আমি আপনাদের সাথে যে অ্যাপ্লিকেশন নিয়ে কথা বলতে যাচ্ছি তার নাম হলো Pixoff। এটি এমন একটি সফটওয়্যার যার মাধ্যমে আপনি খুব সহজে আপনার মোবাইলের চার্জ বা ব্যাটারি যেটা আছে সেটাকে সেভ করতে পারেন। আমার মতো আপনারাও হয়তো বা যারা মোবাইলে অ্যাক্টিভ থাকেন তাদের দিনে দুইবার করে মোবাইল চার্জ করতে হয়, কারণ অ্যাক্টিভ থাকলে মোবাইলে বেশিক্ষণ লাস্ট করে না, একটা দিন পুরো লাস্ট করে না। সেক্ষেত্রে আপনি এই অ্যাপটা ইউজ করতে পারেন এবং এটি 100% কাজ করবে। তাহলে চলুন দেখি অ্যাপ্লিকেশনটা কীভাবে কাজ করে।
আপনারা স্ক্রিনে যে আইকনটি দেখতে পাচ্ছেন, যে অ্যাপসের আইকনটি দেখতে পাচ্ছেন সেটি হলো Pixoff। এখানে জাস্ট আমরা ক্লিক করব। ওকে, এখানে বেশি কোনো ই নেই। এখানে জাস্ট আপনার এই যে দাগটি যে দেখতে পাচ্ছেন, আমি যে সরাচ্ছি, এটাকে জাস্ট আপনারা 7 পর্যন্ত নেবেন, ঠিক আছে? 7-এর পরে নিলে আপনাদের কি হবে, আপনাদের জাস্ট আমি একটু দেখাবো। এর যে বেশি যদি আমরা নেই তাহলে এখানে আপনার দেখাচ্ছে যে প্রিমিয়াম ভার্সন যেতে হবে, only full available in Pixoff battery saver premium. এটার জন্য আপনাকে অবশ্যই পে করতে হবে। আপনারা তো টাকা দিয়ে কিনতে চাবেন না হয়তো বা আমার মতো, আমি যেমন ফ্রি ইউজ করছি, ফ্রি যথেষ্ট ভালো। ওকে, আপনারা জাস্ট এবার যে কোনো একটি ক্লিক করুন এখান থেকে। এটা হলো বিভিন্ন প্যাটার্ন, আপনি কোনটা চান এটা আপনারা দেখবেন। আমি দেখাচ্ছি, এগুলোর ইউজফুল দেখাচ্ছি। ফার্স্ট একটা যখন ক্লিক করবো, ও সরি, আমি তো ইনেবল করতে ভুলে গিয়েছি, অফ করব, পিক্সেল ফিল্টার, ওকে, ইনেবল ফিল্টারে ক্লিক করতে হবে নিচে। ওকে, এবার আমরা হোমে যাই। এবার হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার কীরকম একটা যেন শ্যাডো শ্যাডো টাইপের হয়ে গিয়েছে। আমরা যদি এটি একটু কমাই তাহলে আপনারা দেখতে পাবেন আসলে ব্যাপারটা কি হলো। ওকে, 2 করি। ওকে, দেখছেন দৈর্ঘ্য বরাবর কীরকম একটি দাগ এসে পড়েছে। এখন কিন্তু আপনার ব্যাটারি কিন্তু এবার সেভ হবে না, জাস্ট আপনার দেখানোর জন্য, যে দাগগুলো দেখানোর জন্য আমি চেষ্টা করেছি। এটাকে আপনি জাস্ট বাড়াবেন, দেখবেন এগুলো বাড়ছে, দেখছেন 4 5 6, এই পিক্সেলগুলো জাস্ট অফ করে দিচ্ছে। আপনার যে কালো কালো দাগ দেখা যাচ্ছে এগুলো হলো এইসব পিক্সেলগুলো বন্ধ করে দিচ্ছে, যার কারণে এই ব্ল্যাক পিক্সেলগুলো আপনার যে ব্যাটারিগুলো কনজিউম করতো সেটা আর করছে না, যার কারণে আপনার এখানে 50% ব্যাটারি সেভ করছে। 50% ব্যাটারি সেভের জন্য আপনার জাস্ট এই 7 পর্যন্ত নিয়ে রেখে, ওই দাগটা 7 পর্যন্ত নিয়ে রাখতে হবে। ওকে, পিক্সেল। এবার যে আমরা দেখালাম এই প্যাটার্নটি, সেটি ছিল প্রস্থ বরাবর, আর এটা হলো গিয়ে বক্স স্কোয়ার টাইপের, বোঝা যাচ্ছে না আসলে কীরকম। আমরা একটু কমায় দিই, একে আনলে তো একে আনলে তো কিছুই হবে না, 2-তে নেই। ওকে, এখন বোঝা যাচ্ছে। আসলে এখন কিন্তু ব্যাটারি সেভ হচ্ছে না। ওকে, কিন্তু এখন আপনাদের জাস্ট বোঝার জন্য আমি এটা করছি, এছাড়া আর কিছুই না। এবার যদি আমরা এই পিক্সেলকে, ব্ল্যাক পিক্সেলকে 7 পর্যন্ত নেই, তবে উপরে আমাকে দেখাচ্ছে সেভ 50%, তার মানে এখন ব্যাটারি সেভ হওয়া শুরু করছে। এবার আমরা কি করব, এই বক্স টাইপের এটা দেখব। ওকে, মোটামুটি এরকমই আর কি। আপনাদের যেই প্যাটার্নটাতে আপনি ভালো দেখেন বা ভালো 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 লাগে সেটা আপনি ইউজ করবেন। আমার কাছে এই লাস্টেরটা ভালো লাগে না আসলে, আমার কাছে প্রথমটা আর দ্বিতীয়টা দৈর্ঘ্য বরাবর প্রস্থ বরাবর স্ট্রেট লাইন্সগুলো ওগুলো ভালো লাগে। 7 পর্যন্ত নিলেই দেখেন যে ব্যাটারি সেভ হবে, এছাড়া হবে না। 7 পর্যন্ত নিলাম, সেভ 50%। আপনার ইচ্ছা করলে কমাতে পারেন, বাড়াতে পারেন, এটা ইচ্ছা আপনার। ওকে, এবার আমরা এটা বাদ দিই। এবার নাইট ফিল্টারে জাস্ট আমরা অন করব। আমরা নাইট ফিল্টার অন করলাম, আর এখন দেখতে পাচ্ছেন যে কীরকম একটা ইয়েলো ইয়েলো টাইপের আর কি দেখা যাচ্ছে স্ক্রিনটা। এটা অন্য কিছু না, এটা জাস্ট আপনার স্ক্রিনে ব্লু যে একটা ফ্যাক্টর আছে না, এই ব্লুটাকে একদম জিরো করে দিয়েছে। এই ব্লু লাইট জিরো করার কারণে আপনার একটা সুবিধা আছে, রাত্রে যাদের ঘুম হয় না মোবাইল টেপার কারণে বা মোবাইল চালানোর কারণে, তাদের জন্য একটা সুবিধা আছে। এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো। এখানে আপনার ব্ল্যাক যদি অন করেন বেশি কিছু হবে না, এই আপনার ব্যাকগ্রাউন্ডগুলো এই যে কালো হয়ে গেল। এর মাধ্যমে কি হলো, আপনার যে পিক্সেলগুলোকে আর কি ব্ল্যাকে বেশি একটা পাওয়ার কনজিউম করে না, এর কারণে আপনার ব্যাটারি সেভ হবেই, এছাড়া আর কিছু না। তো অল ওভার ভালো একটি ব্যাটারি পারফরমেন্স পাবেন। এই ছিল আজকের ভিডিওতে, that's it. যদি এই টিউটোরিয়ালটি পছন্দ করে থাকেন তবে প্লিজ লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Okay, thank you for watching this video. I will see you in my next video.